আসসালামু আলাইকুম আমার প্রাণপ্রিয় দর্শক আপুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে চলে আসছি দুইটা রেসিপি নিয়ে। আশা করছি আমার সম্পূর্ণ ভিডিওটা দেখে দিবেন আমার প্রিয় প্রিয় আপুরা। তো আজকে আমি প্রথম রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব।
তো বিট দিয়ে মাছ দিয়ে বিট রোড। তো আসলে আপনারা
পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন যে আমি কিভাবে রান্না করতেছি। তো এখানে দেখেন আমি এভাবে আলুর মতো করে বিট রুটগুলো কেটে নিয়েছি। আর এটা কিন্তু সালাতের সালাদ নয়, এটা কিন্তু রান্না করে খাওয়া যায় আপনারা আলু ভাজি। তো এই তো দেখতে থাকেন পুরো রেসিপিটা আমি কিভাবে রান্নাটা করছি। তো এই তো আমি বিটরুটগুলো এভাবে ভালো করে কেটে নিয়ে তো আমি এর মধ্যে কিছু সামান্য কিছু আলু দিয়ে দিলাম। আলুটা দিলে কিন্তু ভালো লাগে, আরও বেশি একটা তরকারিটা গ্রেভি গ্রেভি হয়, তো সেই কারণে আমি একটু আলু দিয়ে দিলাম। আপনারা কিন্তু অবশ্যই আলুটা দিবেন। আর নিরামিষ কিন্তু বিটরুটটা খেতে ভালো লাগবে না, সেই জন্য আমি দুই একটা আলু দিয়েছি। দেখেন বিটরুটের পানির কালারটা কি সুন্দর পিঙ্ক কালার, আমার কিন্তু কিন্তু অনেক ভালো লাগে এই কালারটা। এখন ফলের কালারটাও কিন্তু খুব সুন্দর লাগে। তো এই তো আমি আলুগুলা তেলের সাথে এভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে সামান্য পরিমাণ আমি হলুদ মরিচ দিয়ে দিলাম। তো হলুদ মরিচটা দিয়ে আমি আরেকটু ভালো করে কষিয়ে নেব। আর এটা ভালো করে কষাতে হবে। আর যেহেতু বিটরুটটা একটু শক্ত টাইপের সবজি হয়, তো একটু কিন্তু আপনারা ভালো করে সিদ্ধ করে নিতে হবে, তা না হলে খেতে খাওয়ার সময় ভালো লাগবে না। তো দেখেন আমি ভালো করে এভাবে কষিয়ে নিয়েছি। তো এর মধ্যে আমি সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। এখনই কিন্তু কালারটা খুব সুন্দর আছে আসছে। আর এটা কিন্তু খেতে কিন্তু অনেকটা লাল শাকের মতোই লাগে। এই যে বন্ধুরা দেখেন কালারটা কি সুন্দর আসছে। তো এই তো আমি এভাবে রান্না করতেছি। অনেক আপুরা আছে অনেক সুন্দর করে রান্না করে। তো এই তো বন্ধুরা সিদ্ধ হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি মুচকা মাছগুলা দিয়ে দিব। আর মাছের মাথা কিন্তু আমি ফেলে দিয়েছি। তো আসলে মাথা ফেলে দেওয়ার কারণ হচ্ছে বাসার মধ্যে বিড়াল থাকে, ওদেরকে দিয়ে দিলাম আর কি কেটে। তো এই কারণে মাছগুলো ছোট ছোট লাগতেছে। তো এই মাছগুলো কিন্তু অনেকটাই মজা, রান্নাটা কিন্তু খুবই মজা হয়েছে, খুবই টেস্টি হয়েছে। কারণ যখনই বিটরুট দিয়ে মাছ রান্না করি ও ওই দিনে কিন্তু রান্নাটা খুবই টেস্টি লাগে। তো উপর দিক দিয়ে তেল বেশি চলে আসছে, আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিব। কাঁচামরিচ আমি ফালি করে দেই নাই, কারণ তরকারিটা এইভাবে অনেক ঝাল হয়েছে, বাচ্চারা খেতে।
তো উপর দিক দিয়ে যে।
ধনিয়া পাতা দিয়ে আমি এখন নামিয়ে নেব।
তো দেখেন ভালো করে কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। তো এরকম পর্যায়ে রান্নাটা হয়ে গিয়েছে। তো দেখেন আমি নামিয়ে নিচ্ছি। আজকে আমি এই তো সামুদ্রিক মাছটা, মাছের মাথাটা আমি রেখে দিয়েছিলাম মাছের morighonto রান্না করার জন্য। তো মাছের মাথাটা কিন্তু অনেক বড়, ভিডিওতে ছোটই দেখা যাচ্ছে। দেখেন একদম দাঁতগুলো মনে হচ্ছে যে মানুষের মতোই। তো এটা দিয়ে আজকে আমি আসলে এই মাছটার নাম না আমি এখনও বলতে পারছি না এটার নাম কি। মাছটা কিন্তু খেতে খুব ভালো লাগে, ইলিশ মাছের মতো, আর এটার মধ্যে কিন্তু কাঁটা কম। আর morighonto রান্না করার জন্য আমি ডাল কিন্তু একটু ভেজে নিয়েছিলাম। আর ডাল এত বড় ভিডিও করি নাই, এত কিছু দেখাই নাই, কারণ সবাই জানে যে morighonto রান্না করার জন্য ডাল হালকা ভেজে নিতে হয়। তো আমি ভেজে নিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর দেখেন মনে হচ্ছে যে ডালের মধ্যেও কালার মিশিয়ে রেখেছে, এত কালার ইয়েলো কালার উঠতেছে। তো এই তো এখানে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, তারপর হচ্ছে আদা রসুন বাটা দিয়েছি। মুড়িঘণ্টর মধ্যে একটু আদা রসুন বাটা দিলে ভালো লাগে খেতে। রেস্টুরেন্ট স্টাইলে মুড়িঘণ্টটা হবে ইনশাল্লাহ আশা করছি। আর পরে যেহেতু ভিডিওটা আপলোড করেছি, ভালো হয়েছে রান্নাটা, তো সবাই ভালো রান্না করতে পারে। তারপরও এখানে আমি দুটো তেজপাতা দিয়ে দিলাম আর কিছু মশলা অ্যাড করে দিচ্ছি। আসলে একটু রেকর্ড করার সময় আশেপাশে থেকে একটু শব্দ আসবে, কেউ কিছু বিরক্তি মনে করবেন না, এটা কিছু করার নাই, কারণ আশেপাশে তো মানুষকে কিছু বলা যাবে না রেকর্ড করার সময়, তো সেই জন্য শব্দ আসতেই পারে। আর যার কাজ নিয়ে শেষ হয়ে ব্যস্ত থাকে, যেমন আমি আমার কাজ নিয়ে ব্যস্ত থাকি, ওনারা ওনাদের কাজ নিয়ে ব্যস্ত থাকে। তো এই তো আমি দেখেন এখানে কিন্তু সব মশলাই অ্যাড করে দিয়েছি। তো আমি এখানে তো এই যে ধনিয়া পাউডার, তারপর হচ্ছে মরিচের গুঁড়া, তারপর হচ্ছে হলুদ, তো এগুলো সব অ্যাড করে ভালো করে আমি আরেকটু কষিয়ে নিয়েছি। তো এখন আমি ডালগুলো দিয়ে দিলাম। ডালটাও কিন্তু আমি ভালো করে একটু কষিয়ে নিব। তো এই তো দেখেন এখানে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দেখেন কষানো কিন্তু হয়ে গিয়েছে। তো এর মধ্যে আমি পানি দিয়ে দিব। তো এই যে মাছের মাথাটা কিন্তু আমি একটু ভেজে নিয়েছিলাম, তো ভাজাটা আমি দেখাই নাই। মাছের মাথাটা ভেজে যা চার হালি করে ভেজে নিয়েছিলাম। মাথাগুলো এই যে আমি দিয়ে দিলাম, হয়ে গিয়েছে, সিদ্ধ হয়ে গিয়েছে। যারা যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমার ভিডিও দেখেছেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ। তো এই তো আমি দেখেন মাছের মাথাটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম। তো আপুরা প্লিজ সবাই একটা সুন্দর একটা কমেন্ট করে যাবেন, সবার কমেন্টগুলো পড়তে ভালো লাগে।
তো এই তো আজকে কিন্তু আমি রেসিপির ভিডিও দিয়েছি, বাসায় কী কী রান্না করেছি এগুলার ভিডিও দিয়েছি। আর বাহিরে তো বেশি একটা বের হতে পারি না, তো সেই কারণে বাহিরের ভিডিও দেওয়া হয় না। তো এই তো কাঁচামরিচ দিয়ে দিলাম, ধনিয়া পাতা দিয়ে দিলাম, যেহেতু ধনিয়া পাতার সিজন, তো সব ইয়ের মধ্যে ধনিয়া পাতা দিলে খেতে ভালো লাগে। তো সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, সবাই সুস্থতা কামনা করছি, সবাই যেন ভালো থাকেন সব সময়। তো আমার এই দুইটা রেসিপি কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আমাকে। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।